কোপা আমেরিকা ও ইউরো টুর্নামেন্ট শেষ হওয়ার পর ব্যালন ডি'অরের যে নতুন র্যাঙ্কিং প্রকাশ করা হয়েছে, সেখানটায় শীর্ষ পাঁচে জায়গা পেয়েছেন আর্জেন্টিনার কেবলমাত্র একজন ফুটবলার, তিনি লাউতারো মার্টিনেজ। দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরে আর্জেন্টিনার চ্যাম্পিয়ন হওয়ার পথে কার্যকরী ভূমিকা ছিল তার। লাউতারো মার্টিনেজ কোপা আমেরিকার এবারের আসরটাই সর্বোচ্চ গোলদাতা হিসেবে পেয়েছেন গোল্ডেন বুট। তিনি করেছেন পাঁচ গোল টুর্নামেন্টে, যা আর্জেন্টিনাকে চ্যাম্পিয়ন হওয়ার পথে এগিয়ে নিয়ে গেছে। এর আগে লাউতারো মার্টিনেজ ইন্টার মিলানের হয়ে জিতেছেন সেরিয়া, ইটালি শীর্ষ লিগের ট্রফি জয়ের পাশাপাশি সুপার কোপা ইটালিয়া চ্যাম্পিয়ন হয়েছেন লাউতারো মার্টিনেজ। ব্যালন ডি'অরের সময় বিবেচনায় শেষ অংশের সময়টাই আন্তর্জাতিক ফুটবলের পারফরম্যান্সকেই বিবেচনা করা হয়, আর সেই সময়ে লাউতারো মার্টিনেজ জিতেছেন কোপা আমেরিকা, যেখানে কোপা আমেরিকা জয়ের পথে দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ তারকা ছিলেন তিনি। অর্থাৎ কোপা আমেরিকা জয়ে বড় ভূমিকা ছিল এই আর্জেন্টাইনের। এছাড়াও মৌসুমে পঁয়ত্রিশ গোল করার পাশাপাশি আট সতীর্থের গোলে অবদান রেখেছেন লাউতারো মার্টিনেজ। পঁয়ত্রিশ গোল আট অ্যাসিস্ট, অর্থাৎ তেতাল্লিশ গোলে জড়িত লাউতারো মার্টিনেজের নাম। এক কথায় বলতে গেলে ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচ নম্বরে জায়গা হলেও লাউতারো মার্টিনেজ যে এবারের ব্যালন ডি'অর জয়ের জন্য যোগ্য দাবিদার তা আর বলার অপেক্ষা রাখে না।